হ্যালো আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো নতুন একটা ছোট্ট ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। ভালো আশা রাখছি ব্লগটি তোমাদের ভালো লাগবে। তো আজকে এসেছি হচ্ছে আমার জায়ের বাসায় নিমন্ত্রণ খেতে। তো হচ্ছে আমার ভাই বউ এসেছে, তো ওই জন্য ওরা হচ্ছে নিমন্ত্রণ করেছে। তো এছাড়াই কিন্তু এছাড়াও কিন্তু দুই আরও একবার দুইবার নিমন্ত্রণ ছাড়াই খাওয়া মানে খাইয়েছে তারা। তো আজকে একটু মানে একটু বেশি কিছু আয়োজন করেছে। তো বেশি কিছু কি, তো যাই হোক, তো বেশি কিছুই তো দুই পদের মাংস টাংস করেছে আর কি, মাছ করেছে, তো অনেক কিছুই খাবারের আয়োজন করেছে। তো এখানে খাওয়া হচ্ছে দেখো। তো আমি খাচ্ছিলাম, আমার ভাই বউ আর হচ্ছে যা মিলে তিনজন মিলে বসে খাচ্ছিলাম, আর অনেক গল্প আড্ডা হচ্ছিলো এখানে। তো যতগুলো রান্না করেছে, তো মুরগি রান্না মুরগি যে রান্না করেছিল সেই রান্নাটা কিন্তু আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে, খুবই ভালো লেগেছিলো রান্নাটা, খুবই ভালো। তো যাই হোক, নিজের হাতের খেতে খেতে অন্যের হাতের খেতে কিন্তু বেশ ভালোই লাগে, এটা শুধু আমার না, সবারই একই কথা। তো এখানে দেখো অনেকগুলো ফল এনেছে আমার কাকা শ্বশুর। এদিকে হচ্ছে আমার হচ্ছে জায়ের ছেলের জ্বর এসেছে, তো কিছু খাচ্ছিল না, তো বলছিল যে একটু ফল খাবে। তো দেখো বলার সাথে সাথে ওর হচ্ছে দাদা অর্থাৎ আমার কাকা শ্বশুর অনেকগুলো ফল এনেছে, তো ফলগুলো কেটে দিয়েছে। আর আমার ভাতিজা দেখো ফল দেখে সেই মহা খুশি, ঘুমে থেকে উঠে ফল নিয়ে বসেছে ভাত খাওয়া বাদ দিয়ে। তো যে দেখো ফল খাচ্ছে, এটা হচ্ছে যার ছেলে, ছোট ছেলেটা, আর এটা হচ্ছে যে আমার ভাতিজা ফল খাচ্ছে। তো এখানে হচ্ছে আঙ্গুর আছে, পেঁপে আছে, মালটা আছে, তারপরে হচ্ছে পেয়ারা কেটে দিয়েছে, অনেক কিছু দিয়েছে। তা ও দুই পিচ্চি মিলে শুধু আঙ্গুর খাচ্ছিল, ওদের আঙ্গুর এত প্রিয়। তো এখানে দেখো এই যে ওই যে বড় ভাতিজাটা জ্বর এসেছে, তো আমরা সবাই যাবো একটু আমাদের গ্রামে সাইডে সাইডে ওখানে একটু আমরা বেড়াতে যাবো। অনেকদিন হলো যাই না, জায়গাতে একটু দেখে আসি কি অবস্থা, জায়গাটা একটু দেখে আসি। তো ওইখানে হচ্ছে আমার জায়েদের আগে পুরোনো বাড়ি ছিল, তো সেই বাড়িটা এটা তো ওরা নতুন বাড়ি কিনেছে। তো সেখানে হচ্ছে ওরা আমরা একসাথে জায়গা কিনেছি, সেই জায়গাটাই দেখতে যাচ্ছি। ওখানে অনেক গাছগাছালি আছে, ফল গাছ আছে, দেখি কী অবস্থা। তো একটু শম্পাকে দেখাতে নিয়ে যাচ্ছিলাম যে চলো একটু ঘুরিয়ে নিছি, গ্রাম ঘোরা হবে, গ্রাম দেখা হবে, জায়গাটাও আর কি দেখা হবে। তো সবাই মিলে একটু রেডি হয়ে পড়তেছি। তো যে বাচ্চাটা একটু জ্বর এসেছে, তবু বাচ্চার মনের জোরে আর কি ও যাচ্ছে, বলছে যে আমার আমার ভালো লাগছে, আমি যাব। তো সবাই মিলে যাওয়া হচ্ছে দেখো। তো যে যাওয়া রেডি হয়ে পড়েছে। তো অনেকদিন পর আমি হচ্ছে সেখানে যাচ্ছি। তো এখানে দেখো রাস্তাতে বের হয়েছি, কোলে ওঠার জন্য বায়না ধরেছে আমার ভাতিজা। অনেক দিন পর, প্রায় বছর হয়ে আসলো মানে যাওয়া হয় না। তো যে এইবার হচ্ছে আমি অনেকদিন পরে যাওয়া হচ্ছে। আগে একটু ঘন ঘন যেতাম, যখন হচ্ছে আমার জায়ের ওখানে থাকতো কাকি শাশুড়িরা, তখন যেতাম, কিন্তু এখন আর যাই না বেশি, যেহেতু ওরা নেই তো সেহেতু আর যাওয়া হয় না। তো আজকে যাচ্ছি অনেকদিন পর।
তো আমরা সামনে থেকে হচ্ছে মিশুক নেব। তো মিশুক অলরেডি নেওয়া হয়ে গেছে ফাইনালি। তো আমি নিয়েছি দুটো মিশুক নেওয়া হলো, একটা হচ্ছে আমরা উঠলাম আমি আমার ভাই বউ মিলে, ভাতিজা মিলে, আর একটাতে হচ্ছে আমার জায়রা উঠলো। তো এখানে দেখো নদী পাড়ে চলে এসেছি, নদী পার হবো। দেখো কত বড় একটা নদী, ঠিক না? তো নদীটা কিন্তু দেখতে খুবই ভালো লাগছে, কারণ ট্রলার, ছোট নৌকা, বড় নৌকা, তারপরে হচ্ছে এদিকে হচ্ছে জাহাজ, লঞ্চ, ফেরি সব কিছু মানে নদীতে চলে, সব কিছু আছে আর কি দেখা যায়। তো আজকে একটু জাহাজ কম দেখা গেল, কারণ হচ্ছে আজকে শুক্রবার ছিল অফ ডে। তো শুক্রবারে কিন্তু একটু জাহাজ কমই চলে, বন্ধর দিন তো এই জন্য আর কি। তো সবাইকে দেখো আমার যে দেওরে নৌকাতে তুলছে আর কি হাত ধরে ধরে, যেহেতু হচ্ছে একটু মানে উঁচা দোপা আছে, পিছলা আছে জলের রাস্তার জন্য। তো সবাই উঠে পড়েছি, এখন হচ্ছে আমাদের নৌকাটা ছেড়ে দেবে। আর গাং পার হতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, খুবই ভালো লাগছিলো পরিবেশটা, অসাধারণ। তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম, তোমরা একটু দেখে নাও, খুবই ভালো লাগছিল। বিকালের আবহাওয়াটা একদম পড়ন্ত বিকেল, আর তেমন রৌদ্র ছিল না, গরমও ছিল না। তারপরে নদীর পাড়ে কিন্তু ঝিরিঝিরি বাতাসও ছিল, বেশ ভালো লাগছিল। তো এদিকে হচ্ছে দেখো আমরা নদী পার হয়ে তারপরে যে পিচ্চিদেরকে নিয়ে আমার দেওরে উঠে যাচ্ছে, আমার ভাতিজাকে এক কোলে নিয়েছে আর এক কোলে ওর ছেলেকে নিয়েছে। তো সবাই মিলে আমরা উঠে যাচ্ছি। তো সেখান থেকে হচ্ছে আমরা একটা মিশুক নেব, মিশুক না আমরা হচ্ছে নিয়েছি একটা বড় অটো। তো এখানে অটো নিয়ে নিয়েছি, তো সবাই মিলে যাচ্ছিলাম এই যে অটো চড়ে, এই যে সবাই মিলে অটোতে চড়ে যাচ্ছি। তো একটা বড় অটো নিয়েছি সবাই মিলে, কিন্তু এই বড় অটোতে একদম সবগুলোই কেটে গেছে। তো রাস্তাটা খুবই খারাপ ছিল, আমাদের খুবই প্রবলেম হয়েছিল আর কি, মানে প্রচুর পরিমাণে খারাপ। প্রথম দিকে একটু ভালো ছিল, তারপরে খুব খারাপ। তো যাই হোক আমরা ফাইনালি চলে এসেছি। তো এখানে হচ্ছে আমার জায়ের বাসা, কাকি শাশুড়ির বাসা। তো সেখানে হচ্ছে আমার এক বড় ভাসুর, আর সেই বাসাতে বড় ভাসুর আর যা থাকে। তো ওরা হচ্ছে ওরা ছিল না বাসায়, তারপর ওরা আসলো, তো আমাদের চাটা করে দিয়েছিল, খেয়েছি। তো এখানটা হচ্ছে আমার হচ্ছে যে দেবর জায়গা কিনেছে, দেখো অনেক বড় একটা জায়গা কিনেছে, এই সাইড থেকে অনেক মানে ওই সাইড পর্যন্ত অনেক বড়। তো সেখানে একটু নেমে আমরা দেখেছি। তো এখানে একদম গ্রামের ভিতরে তো যাচ্ছিলাম আমরা, আর সেরকম গ্রামও না, মানে গাছগাছালি ভরা আর কি, একটু শহরের রোডের সাইডে আর কি, বেশ ভালোই লাগছিল। আর বিকেলবেলা গ্রামের প্রকৃতির মানে রূপ দেখতে খুবই ভালো লাগে, আর সকালবেলা করে, ঠিক না বন্ধুরা বলো?
তো তারপরে এখানে বাসায় চলে এসে চলে এসেছি বন্ধুরা, আর তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি। তো কেমন লাগলো আজকের ভিডিওটা, ভ্রমণ ভিডিও? সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে ছোট্ট একটা নতুন ভিডিওর সাথে। এ পর্যন্ত সবাই কিন্তু ভালো থাকবে, সবাই অপেক্ষায় থেকো। আর আমার ভিডিওটা সবাই একটু দেখে কমেন্ট, সুন্দর সুন্দর কমেন্ট করে যেও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। এখানে বাসায় চলে এসেছি, আমার বাসার পাশের ইউনিটের দিদিটা আমাদেরকে আবার নাস্তা খাওয়ার নিমন্ত্রণ দিয়েছে। তো দেখো এখানে খাওয়া হচ্ছে নাস্তা, চা, বিস্কুট, মুড়ি। Tata, bye.